হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন এত গরমে? আজকের ব্লগটা শুরু করছি। এটা বৃহস্পতিবার রাত্রের ভিডিও। রাত্রিবেলা হাজব্যান্ড হঠাৎই আইসক্রিম নিয়ে এলো। আর রাহি দেখুন না, আইসক্রিম নিয়ে আসতেই পাপার থেকে নিয়ে ওকে কিছুক্ষণ পর একটু গলতে ওটা বাইরে রেখেছিলাম, আমরা ততক্ষণে ডিনারটা সারছিলাম, তাই রাহি খেয়ে নিয়েছে। নিজেরটা খাওয়ার পর আমার আর পাপার থেকে আবার চাইছে, পাপাকে বলছে এবার দুজনে মিলে এটা খাবো, দুজনে মিলে শেয়ার করে খাবো। নিজেরটা তো আগে খেয়ে নিয়েছে, এবার আমাদের ভাগেরটা নেবে, সেই ধান্দায় ও আছে। যাই হোক, খুব ভালো লাগলো এই গরমের মধ্যে হঠাৎ আইসক্রিমটা পেয়ে, জাস্ট মানে খুব ভালো লাগলো আইসক্রিমটা খেতে। আর আমি তো চকলেট আইসক্রিম ভালোবাসি, তাই আমার জন্য চকলেটটাই নিয়ে এসছে মনে করে একদম। আর এবার শুরু করছি পরের দিনের ব্লগটা। এটা শুক্রবার সকালের ভিডিও। রাহি যেহেতু স্কুল স্টার্ট হয়ে যাবে, ক্লাস শুরু হয়ে যাবে, তাই জন্যে তাড়াতাড়ি রান্নাবান্নাটা সেরে দিচ্ছি। এই পেঁপের ডালনা হয়ে গেছে, বাবার জন্য একটু পেঁপে আর একটু ছোলা দিয়ে, এটা রাত্রির রান্না অ্যাকচুয়ালি করে রাখছি পেঁপের ডালনা। আর টিফিনে একটু চাউমিন বানাবো। আজকে ইচ্ছে ছিল যে আজকে সবজি দেবো না, একটু আলু ডিম দিয়ে বেশি করে পেঁয়াজ লঙ্কা দিয়ে চাউমিনটা বানাবো, বাট দেখলাম চাউমিনটা একটু অল্প ছিল, তাই একটা আবার ম্যাগি মেশালাম। ম্যাগি দিয়ে চাউমিন দিয়ে এভাবেই করবো, আলু ডিম দিয়ে। আর রাহিটা তুলে নিয়ে ওই একটা ম্যাগি মশলার প্যাকেটও দিয়ে দেবো, এইভাবেই করব। আর এটা দেখুন কুমড়ো কেটে রেখেছি, আর মাছটাও ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। নুন হলুদ মাখিয়ে তারপর মাছটা ফ্রাই করে নেব। আর মাছ ফ্রাই করার আগে তেলে তো আমি হালকা হলুদ গুঁড়ো দিই, যাতে না তেল ছিটকোয়, এই জন্যে। আর যেটা বলছিলাম, এই যে কুমড়োটা কেটে রেখেছি, অ্যাকচুয়ালি কালকের উচ্ছে ভাজা অনেকটা হয়েছিল, সেই সেটা বেশি হয়ে গেছে, এই জন্যে ভাবলাম কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে একটা তরকারি করব। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে কুমড়ো, ওতে বেগুন দিলেও হয়, বাট বেগুনটা বাবা খেতে চায় না, তাই বেগুনটা দিলাম না, শুধু কুমড়ো উচ্ছে দিয়ে তরকারি। এটা করে দেখবেন দুর্ধর্ষ লাগে খেতে। আর আমার চাউমিনটা ওই যে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। শুধু গোলমরিচ দাহিটা তুলে নিয়ে গোলমরিচ দিয়ে নামালাম। এইরকম চাউমিনটাও দেখেছি খেতে খুব ভালো লাগে, একটু বেশি করে গোলমরিচটা দিতে হবে, ঝাল ঝাল লাগবে। আর পেঁয়াজ আলু ডিম দিয়ে সবজি দিয়ে তো করি সব সময়, বাট মাঝে মাঝে এভাবেও খেতে ভালো লাগে। আর সসটা দিই না তো, এখন গরমের জন্য সস দিলে চাউমিনটা নষ্ট হয়ে যাবে, যেহেতু টিফিনে দেবো হাজব্যান্ডকে, এই জন্য সসটা একদমই দিই না, এইভাবে বানিয়ে দিই। এখন গরমে বেশ হালকা তেল দিয়ে ভালোই লাগে খেতে। আর রাহির এই যে অনলাইন ক্লাস স্টার্ট হয়ে যাবে, ওর পাপা ওকে রেডি করিয়ে দিয়েছে আজকে, ইউনিফর্ম পরিয়ে একদম, আর I card পরিয়ে ওকে রেডি করে দিয়েছে, এবার শুরু হয়ে যাবে।
এবার আমাকেই বসে থাকতে হবে, তাহলে রান্না যতটা সম্ভব আমি এভাবেই এগিয়ে দিয়ে এলাম। রাহির জন্যে একটা লস্যি বা ঘোল যাই হোক বানিয়ে দিলাম। টক দইয়ের সাথে একটু নুন আর একটু তাল মিছরি দিয়ে দিই, কারণ অতটা টকও খেতে পারে না, একটু তাল মিছরি দিয়ে দিই। এইভাবেই ঘোলটা ওকে বানিয়ে দিই। ওর যখন ব্রেক হয় অনলাইন ক্লাসের মাঝে তখন ওকে খাইয়ে দিই। আর মাঝে এসে আবার এই মাছের ঝালটা কমপ্লিট করলাম, বসিয়ে দিয়ে গ্যাস কমিয়ে দিয়ে গেছিলাম। আজকে আলু দিয়ে মাছের ঝাল করবো, আর তার সাথে কাঁচা আম দিয়েছি কয়েকটা, বেশ টক টক লাগবে, খুব ভালো লাগবে। আজকে আর আমটাল করলাম না, মাছের ঝালেই, এই আলু দিয়ে মাছের ঝালেই কাঁচা আম দিয়েছি, খেতে কিন্তু দুর্ধর্ষ লাগে। আর তার সাথে একটু মশলা হচ্ছে পেঁয়াজ টমেটো তো দিই, আর তার সাথে একটু সাদা তিল বাটা, এতে কিন্তু টেস্ট দারুণ হয়, কাঁচা লঙ্কা বাটা, সাদা তিল বাটা। আর রাহির জন্যে লঙ্কা দেওয়ার আগেই রাহিরটা তুলে রেখেছি, রাহিকেও আজকে এটা দিয়েই ভাত খাওয়াবো। এই যে কুমড়ো উচ্ছে তরকারিটার জন্য একটু পাঁচ ফোড়ন আর তার উপর পেঁয়াজ দিয়ে দিলাম, লঙ্কা দিলাম না, বাবা খাবে। এইভাবেই তারপর লাস্টে একদম নামানোর আগে উচ্ছেটা দিয়ে কমপ্লিট করবো রান্নাটা। খেতে কিন্তু খুব ভালো লাগে, এই গরমে ভালোই লাগে। আর এবার ব্রেকের সময় রাহিকে এসে এই ঘোলটা খাইয়ে দিলাম, ও কিছুটা খেলো, তারপর বললো পুরোটা খেতে পারবো না, ঠিক আছে রেখে দে। রাহির ক্লাস শেষ, এবার রাহির খুব মজা। রাহিকে তার স্নানটা করিয়ে দিলাম তাড়াতাড়ি করে, বেশ ভালোই হয়েছে, বারোটার মধ্যে রাহির স্নান কমপ্লিট হয়ে যায়, সুবিধে হয়েছে। এবার স্নান করেই এবার ভাইয়ের কাছে যাচ্ছে, যাক ও ভাইয়ের কাছে, ততক্ষণে আমিও স্নান কিছু কাজ থাকলে সব করে নেব। এরপর আমি দই বসালাম, আজকে দইয়ের সাজাটা একটু নিয়ে তারপর দই পাতলাম। এভাবেই দইটা আমি পাতি, হালকা গরম দুধের মধ্যে এই কাপে দিয়ে চাপা লাগিয়ে রেখে দেবো। আর দইটা এখন রাহি আর আমি দুজনেই খাই, আর কেউ খায় না। রাহি মানে দেখলাম বাচ্চাদের কিন্তু দেখবেন বাড়িতে বাচ্চা থাকলে বা বড়রা সবারই এই গরমে কিন্তু রেগুলার টক দইটা অবশ্যই খাবেন, সত্যিই খুব উপকার, খাওয়াটা খুব দরকার, ভালো লাগে। এরপর রাহিকে ভাত খাওয়াবো, কিন্তু রাহির সেই একই বায়নায়, গরমে সত্যিই তো মুখে রুচি নেই, খেতে চায় না একদম, জোর করে করেই খাওয়াতে হয়। আবার বলছে নিজে হাতে খাবো, নিজে হাতে খাবো, এই বায়না করছে, নিজে হাতে খাচ্ছে, আমি মাছটা ছাড়িয়ে দিচ্ছি, বাট লাস্টে আবার আমাকেই খাইয়ে দিতে হলো। গরমে তো মুখে রুচি নেই, ওকে ওই চাটনি, আমের চাটনি করে রেখেছিলাম কালকে দেখেছেন, ওই আমের চাটনি দিয়ে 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 ওভাবে খাওয়াচ্ছি, কখনো বেশি করে লেবু নিংড়ে খাওয়াচ্ছি, এভাবেই মুখে রুচি নেই একদম। যে মাংস এত ভালোবাসতো সে এখন মাংসও খেতে চায় না। এরপর আমার কিছু কাচাকুচি ছিল, কাচাকুচিটাও ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম, যে কাঁচা হোক ততক্ষণে আমিও খেয়ে নিই। এরপর রাহিকে লাইম জুসও খাইয়ে দিলাম। রাহি তো আগে তরমুজটা খেত, বাট এখন দেখছি একদম খায় না, তাই রাহিকে আর দিলাম না, আমি খাই তরমুজ কেটে।
আর মাদের কেটে দিই। আর এরপর এসিটা চালালাম। এতদিন কিন্তু দুপুরবেলা আমি এসি চালাতাম না, বাট আজ এতটাই গরম লাগছে যে অল টাইম ঘাম ঝরছে, এতটাই গরম লাগছে মনে হলো হালকা করে এসিটা চালিয়ে দিই। বিকেলে ঘুম থেকে উঠে এবার আমরা ছাদে গেলাম রাহিকে নিয়ে, চল একটু ছাদে বসবো, একটু খেলাধুলো করবে রাহি। আর বাট রাহির কিন্তু ঠিক মনে আছে, ঘুম থেকে উঠেই আমাকে বলছে মা চাউমিন বানিয়েছো না, ওই যে পাপার জন্য বানিয়েছি, তখন দেখে নিয়েছে, তখনই বানানো একসাথে চাউমিনটা, ঠিক মনে আছে। অ্যাকচুয়ালি এইসবই তো ভালোবাসে রাহি, তবে সবসময় দেওয়া তো ঠিক না, তাই না ওকে বলেছি যে উইকে একদিনই দেবো চাউমিন, আর হরলিক্স এসব তো খেতে চায় না, বাধ্য হয়েই খায়, কোনো কিছুই পছন্দ না। এই চাউমিনটা ও দেখেছি খুবই ভালোবাসে, একদম চাউমিন ম্যাগি এসব হলেই খুশি রাহি। যাই হোক, তাই আমরা মা মেয়ে দুজনে নিয়ে চলে এলাম, এখানেই বসে বসে একটু খাবো, তারপরে রাহি খেলাধুলো করবে। রাহি দেখুন না, এই গাড়িটাকেই টেবিল বানিয়ে নিয়েছে, কি বুদ্ধি, গাড়িটার ওপর রেখেই খাচ্ছে, নিজে নিজে টেবিল বানিয়ে নিয়েছে। এরপর রাহি একটু খেলাধুলো করছে, দোলনায় দুলবে, গাড়ি চালাবে। গাড়ি চালাতে পারলো না, এতদিন হলো গাড়ি চালাতে পারলো না ঠিক করে। আমি ততক্ষণে একটু গাছের জলগুলো দিয়ে দিই, গাছগুলোর যা অবস্থা হচ্ছে এই গরমে, তা না ভালো করে জল দিলাম। এরপরে আমি জামা ছেড়ে সন্ধেটা দেবো। রাহি একটু খেলাধুলো করে নিই, এই গরমের জন্যে আর পার্কে কয়েকদিন যাচ্ছি না, এত গরমে গেলে পার্কে গেলে আরও ছোটাছুটি করবে, ওরও কষ্ট আমারও কষ্ট, আমাকেও ছোটাবে ওর সাথে সাথে, একবার এই রাইডস একবার ওই রাইডস, তাই জন্য আর পার্কে এখন নিয়ে যাচ্ছি না। আর সব দিন তো আর যাওয়া সম্ভব না, মাঝে মধ্যে ঠিক আছে। তার মধ্যেই রাহি দেখুন, আমি ড্রেস চেঞ্জ করতে যাব না, তার আগেই রাহি এখান ঠাকুর ঘরে এসে প্রসাদ দেওয়া শুরু করেছে। তারপরে আমি চেঞ্জ করে আবার সন্ধে দিয়ে এলাম। এরপরে রাহিকে নিয়ে এলাম। রাহি দেখুন একদম ভিজে গেছে, মাথা পুরো ভেজা, তার ওর ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম, তারপরে ওর মাথাটা ভালো করে মুছিয়ে দিলাম গামছা দিয়ে, একদম ভিজে গেছিলো, এখানেই এই অবস্থা। এরপরে রাহিকে আমি পড়তে বসালাম। অনেকগুলো রাইমস আজকে ম্যাম করিয়েছে বলেছে, বাট সব রাইমস তো আর আমাদের জানা নেই, ঠিক বুঝতেও পারি না, তার জন্য আমি ডায়েরি করেছি। ম্যাম যা যা রাইমস করায় তার ফার্স্ট লাইনগুলো মোটামুটি লিখে নিই, তারপরে ইউটিউব দেখে রাহিকে করাবো, এই তাই জন্যে এই প্রসেসটা করেছি। দেখলাম লিখে নিলে সুবিধে হয়, ম্যাম যেভাবে পড়াচ্ছে এবার ইউটিউব দেখে রাহিকে আমি করিয়ে দিতে পারবো রাইমসগুলো। রাহি দেখুন পড়া শেষের পর ওর ছোটোবেলার শাড়ি নিয়ে নিজে নিজে পরে ড্যান্স করছে। রাহি শাড়ি পরতে এত ভালোবাসে, মানে এই যে মেয়ে, মেয়ে বোঝাই যায় শাড়ির প্রতি এত ইন্টারেস্ট, যে কোনো গামছা ওড়না যাই পাক না কেন সেটা পেলেই ও শাড়ির মতো করে সুন্দর দেখুন আঁচল করে পরিপাটি করে কি সুন্দর ডান্স করে ড্রেসিং টেবিলের সামনে নিজের মতো করে নাচবে, দেখবে নিজেকে কেমন লাগছে। আবার একটা ছোট কাপড় পেলে সেটাকে দিয়ে চুল বানায়, বলে আমার লম্বা চুল। এই যে মেয়ে, এসবের প্রতি ইন্টারেস্ট বোঝাই যায়। তার গাড়ি চালানোর প্রতি কোনো ইন্টারেস্ট নেই, আজও গাড়ি চালাতে পারলো না ও।
এসবের প্রতি ওর আলাদা ইন্টারেস্ট। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন। আজকের মতো bye bye, thanks for watching.